কাজের মাধ্যমে জ্ঞানের উদয় হয়েছে, আর জ্ঞানের যখন কর্মে একত্রিত হয়ে যাবে তখন আসবে ভক্তি, তখন সবাই প্রণাম করবে, ভক্তি আসবে। কর্ম জ্ঞান ভক্তি যখন একত্রিত হয়ে যাবে তখন তার মধ্যে কি হবে? তার মধ্যে মুক্তির উপায় আসবে, ওই মোক্ষ যোগে যাবে। শ্রীমৎ ভগবত গীতার অষ্টাদশ অধ্যায় কি যাবে? বলছে সর্বধর্ম পরিত্যজ্য মামকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। হে অর্জুন, হে পার্থ, হে ফাল্গুনী, তুমি সবকিছু ত্যাগ করিয়া, অনেকে বলে কর্ম যদি ত্যাগ করে তাহলে কাজ হবে কি? কোন কোন সব কিছু? ওই যে শ্বশুর মারা যাবে, শ্যালক মারা যাবে, পূজ্য পাদ্য ভীষ্মদেব মারা যাবে, অস্ত্রগুরু দ্রোণাচার্য মারা যাবে, এত কথা চিন্তার দরকার হবে না। ওই ধর্ম ত্যাগ করিয়া শুধু আমাকে স্মরণ করিয়া তুমি তোমার কাজে অবতীর্ণ হও। আমাকে স্মরণ করলে তুমি আমাকে পাবে, আর আমাকে যখন পাবে তখন আর তোমার কাজে কোনো ব্যাঘাত হবে না। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে। আগামীকাল এখানে কীর্তন হবে। কীর্তন আগে নিমন্ত্রণ দিচ্ছে না, তো আজকে নিমন্ত্রণ সম্বন্ধে আলোচনা হবে। রাধে দরকার আছে না? কি নিমন্ত্রণ? বাড়ি বাড়িতে নিমন্ত্রণ দিচ্ছে না, তো আমরা বাড়িতে বাড়িতে যাবো না, এখানে থাকি নিমন্ত্রণ দিয়ে দেবো। কংস মহারাজ, আমরা গীতার শেষ অংশটা শেষ করিনি, আমরা ফাঁকে ফাঁকে ওইটা যেহেতু আরো কথা বলবো এই জন্য গীতা শেষ করিনি, খেয়াল রাখবেন। হয়তো অনেকে ভাবতে পারেন ওইটা তো সমাপ্তি করে নাই, বলে রাখি আমি। কংস মহারাজ একটু বিষাদ বদনে আছে। কোথায়? মথুরায়। মথুরার রাজা কংস মহারাজ নাকি কথা? নারদ সকল কাজের মধ্যেই উপস্থিত থাকে। তো আজকে মনে হয় আমাদের এখানেও আছে ওই নারদ মুনির দেশে, কেউ কেউ থাকতে পারে। হয়তো আমার দেশে এমন প্রচলন নাই রে বাবা, আমার কবি গান আছে, লীলা কীর্তন আছে। আগে তো যাত্রা কি পালা গান হইতো, এখন আর যাত্রা পালা গান হয় না, এগুলা নাই। আর আপনাদের সাধুগুরু বৈষ্ণবদের গোসাই গোবিন্দ মিলিয়ে এই একটু আপনাদের চরণধুলি পাওয়া। আসলে সন্ধ্যাবেলা আসি বলছি যে আমার মায়ের দিকে সব বৈষ্ণব, বেদধারী বৈষ্ণবের বাবা, আমার বাবার মামার বাড়ির দিকেও সব বেদধারী বৈষ্ণব, কিন্তু আমি বৈষ্ণব না বাবা, আমি একেবারেই অতি। আমি বৈষ্ণব হওয়ার শেষ হইবে কি স্বীকৃতি আমার এখনো জন্মে নাই, এখনো সুহৃদয় দিতে হয় নাই। কেন হয় নাই? শুধু আমি এই আপনাদের বৈষ্ণব চরণগুলি পাওয়ার জন্য অপেক্ষা আছি। জয় রাধে।
জয় জয় সাধু বৈষ্ণব হরি হরি বল, হরি হরি বল।
গোসাই চরণ ধুলি জোড়া। কংস মহারাজের বিষাদ দেখে নারদ মুনি এসে বলেছে, মহারাজ শশাগরা ধরা আপনার থাকতে আপনি কেন বিষাদ বদন? বলেছে নারদ, পূজ্য পাইত তার অগ্রজী বসে এসে আর নারদ মুনি বলেছে একটা কাজ করেন মহারাজ। কি কাজ? বললো আপনি একটা যজ্ঞ করেন, যে যজ্ঞের মধ্যে যদি কৃষ্ণ বলরাম দুজনকে নিমন্ত্রণ দিয়ে আনতে পারেন তাহলে কৃষ্ণ বলরাম দুজন মারা যাবে, আপনার যজ্ঞ সুসম্পন্ন হবে।
হ্যাঁ।
তবে নিমন্ত্রণে যাইতেছে। তবে একটা কথা আছে, নিমন্ত্রণ করলে হবে না। কৃষ্ণ বলরামকে যদি নিমন্ত্রণ করে আনতে হয় তাহলে বৈষ্ণব দিয়ে নিমন্ত্রণ করতে হবে। এটা কিন্তু বৈষ্ণবের বাড়ি, আর গোসাই তো উপস্থিত আছে নাকি? বৈষ্ণব ছাড়া বৈষ্ণব দিয়ে নিমন্ত্রণ করতে হবে। বৈষ্ণব দিয়ে নিমন্ত্রণ না করলে কি কৃষ্ণ বলরামকে আনা যাবে না। নারদ মুনি কথা বলে, নারদ কিন্তু ক্ষণিকের জন্য বেশিক্ষণ থাকে না। নারদের বাহন কি জানেন? নারদের বাহন হলো ঢেঁকি। ঢেঁকি কিন্তু উল্টা চলে। ক্ষণিকের মধ্যে ত্রিভুবন আসা যাওয়া করে। আর সেই নারদ মুনি বলেছে একটা যজ্ঞ করো, যজ্ঞের নাম হলো ধনুযজ্ঞ। সেই যজ্ঞ করলে কৃষ্ণ বলরাম দুজনকে নিমন্ত্রণ করে আনলে সেখানে আসবে, আর তাকে নিমন্ত্রণ দিতে হলে তাকে একজন বৈষ্ণবের প্রয়োজন হবে। আমরা এখন বৈষ্ণব খুঁজতে বাইর করি, বৈষ্ণব বাইর খুঁজে খুঁজে।